ভূমিকম্পের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বিল্ডিং কোড মেনে কেউ ভবন বানায় বা বানায় না বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, সেই ভূমিদস্যুরাই আবার রাজনৈতিক দলের নেতা হয়। এদের বিষয়ে দলের কঠোর হওয়া উচিত। সকালে নয়াপল্টনে স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সভাপতি সাইফুল ইসলাম পটুর স্মরণে আয়োজিত দোয়া মাহফিলে তিনি কথা বলেন।
কতটুকু ক্ষতি হতে পারে তার সাথে সামঞ্জস্যপূর্ণ আমরা ওই ধরনের বিল্ডিং কোড আমরা গড়ে তুলি। যতটুকু বিল্ডিং কোড আছে সেটাকেও আমরা মানি না। আপনারা জানেন যে এই ঢাকা শহরের প্রায় পঁচানব্বই শতাংশ রাজউক রাজউকের যে এলাকা, সেই এলাকায় অনুমোদনবিহীন বিল্ডিং তৈরি হয়। রাজউক চোখ বন্ধ এবং অন্যান্য অন্যান্যদের চোখ বন্ধ।